চুক্তি মুক্তি আমরা চাই না সরাসরি ফারাক্কার পরিবর্তে আর একটা বাংলাদেশের পক্ষ থেকে বাদ নির্মাণ করতে হবে বাংলাদেশের চার লক্ষ মসজিদের প্রতিটা মেম্বার থেকে একটা আওয়াজ উঠাইতে হবে ওই যে সমস্ত পাশের রাষ্ট্র ভারত দাদা বাবুরা আমাদেরকে রাতের অন্ধকারে পানি ছেড়ে দিয়ে আমার দেশের লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছে মানুষকে আজকে রাস্তায় নামিয়ে দিয়েছে আজকে মানুষের টাকা থাকার পরও খাবার পায় না নিজের যান নিয়ে ঝুঁকি ওই দাদা বাবুদের ফারাক্কাবাদের তিস্তা চুক্তি আমরা যুগের পর যুগ শুনতেছি এরকম ডাকাতদের যেখানে পাওয়া যাবে সেই জায়গায় ছাত্ররা গণদোলাই দেন এদেরকে আর চুক্তি মুক্তি আমরা চাই না সরাসরি ফারাক্কার পরিবর্তে আরেকটা একটা বাংলাদেশের পক্ষ থেকে বাদ নির্মাণ করতে হবে ক্ষমতায় আছে ছাত্র সমাজ এখন কিন্তু স্বৈরাচার ক্ষমতায় নাই এই জন্য যেহেতু ছাত্র সমাজ ক্ষমতায় আছে আমি ছাত্র সমাজকে বলবো এই মানুষের পাশে দেশের পাশে আপনারা যারা ডাকাতি করছে এদেরকে উৎখাত করুন এদের বিরুদ্ধে আপনার ব্যবস্থা নিন আমরা আসছি আর আপনারা করতেছেন ডাকাতি আমি ছাত্র সমাজ ভাইদেরকে বলবো অতি তাড়াতাড়ি আর্মি ভাইদেরকে দিয়ে তাকে সাহায্য করেন এবং যারা দ্রব্য দাম এই সুযোগে সদ্ব্যবহার করে বাড়ায় দিছে তাদেরকে অতি তাড়াতাড়ি আইনের আওতা না হোক যে কোম্পানি হোক যে বাপের বেটাই হোক যারা ডাকাতি করেছে এরা কখনো মানুষ হতে পারে না এরা অমানুষের বাচ্চা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু মানবতার সেবার সময় কিছু শয়তান দুষ্টু আর কিছু মানবরূপী ডাকাত আমরা পাই এই ডাকাতরা আমি আশ্চর্য হয়ে গেছি আমি দুই দিন আগে মুড়ি কিনছি ষাট টাকা করে কুমিল্লা থেকে সেই মুড়ি এই ডাকাতরা নব্বই টাকা করে ফেলছে মাত্র দুই দিনে আমরা মানবতার সেবায় জাপাই পড়ছি আর এই ডাকাতটা আমাদের মানুষ আমাদের মানুষদের পকেট কাটার জন্য ব্যস্ত তিরিশ টাকা বাড়াইতেছে মুড়িতে চিরাতে বাড়ায় দিছে তিরিশ টাকা এই রকম ডাকাতদের যেখানে পাওয়া যাবে সেই জায়গায় ছাত্ররা গরু দোলায় যায় এদেরকে এরা কেন এই এই সময় এই মানুষদের কি করতেছে আমি একটাই বক্তব্য এই যে এই ডাকাতদের ধরেন ঢাকার শহরে যারা এই সব জিনিসের দাম বেশি ধরবে এই এলাকায় মাল তাদের তাদেরকে বলে ধরে আমি দাবি দাবি জানাচ্ছি এই বিষয়ে তাসি বাজান একটু উঁচু আজ আর উঁচু আজ উঁচু আজ একটু বলে দেওয়া বাজান একটু আসলে কথা বলার মতো এরকম শক্তি নাই এরপরেও এই মুহূর্তে বন্যার ভয়াবহ অবস্থায় সবার প্রয়োজন ছিল সবাই বেশি বেশি মানুষের কাছে এগিয়ে আসা রাসুল সাল্লা সাল্লামের তরিকা অনুযায়ী সবাইকে দাম কমিয়ে দেওয়া দরকার ছিল সেই জায়গায় যা দাম বাড়াচ্ছে এদেরকে কঠিন ভাবে বিশেষ করে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য আমি সেনাবাহিনীদেরকে বলবো এবং ছাত্র সমাজকে বলবো বিশেষ করে এখন ক্ষমতায় আছে ছাত্র সমাজ এখন কিন্তু স্বৈরাচার ক্ষমতায় নাই এই জন্য যেহেতু ছাত্র সমাজ ক্ষমতায় আছে আমি ছাত্র সমাজকে বলবো এই মানুষের পাশে দেশের পাশে আপনারা যারা ডাকাতি করছে এদেরকে উৎখাত করুন এদের বিরুদ্ধে আপনার ব্যবস্থা নিন আমাদের সানা সাহেব চেয়ারম্যান একটু বলে দিন আমি যেটা খুবই উদ্বেগের সাথে জানাচ্ছি তা হলো আপনারা শুনেছেন গতকালকে এই যে আমরা গিয়েছি সেখানে এবং প্লাবিত হয়ে মানুষের গলা সমান পানি উঠে গেছে হাইওয়ের উপরে এই কারণে আজকে তিন চার দিন পর্যন্ত হাইওয়ে ব্লক হয়ে আছে এই ব্লকেট অবস্থায় যারা ডাকাতি করেছে এরা কখনো মানুষ হতে পারে না এরা অমানুষের বাচ্চা এদেরকে প্রতিহত করতে হবে ছাত্র জনতা ওলামা একরাম সহ ইমাম খতিব সহ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে রাত্রি জাগরণ করে আমার ট্রাক ড্রাইভার বাস ড্রাইভার যাত্রীবাহীদেরকে পাহারা দিতে হবে আজকে এই বিষয়ে যুব সমাজ ছাত্র সমাজকে আমি সচেতন থাকার জন্য আহ্বান করছি একটা সময় আমাদের দেশে স্বৈরাচার ছিল যে স্বৈরাচারের কারণে অনেক কথা বলতে পারে নাই এখন তো ছাত্র সমাজ নেতৃত্ব দিচ্ছে আমি আশা করি আগে যে ব্যবসায়ীদের সিন্ডিকেটটা ছিল এই সিন্ডিকেট ভেঙ্গে চুরমার করে দিতে আমাদের ছাত্র সমাজরাই কাফি এরা এরা যদি উদ্যোগ নেয় আমি আশা করি এই সমস্ত মানুষরূপী শয়তানদেরকে উৎখাত করা যাবে বাংলাদেশ থেকে আসলে কি বলবো বসার বলার ভাষা নাই আমরা আসছি এত কষ্ট করে মাতার ঘাম পায়ে ফেলে আপনাদের কাছে ত্রাণ আসছি নিয়ে আসছি আর আপনারা এলাকার মানুষ এই সময় বিপদের সময় ডাকাতি করছেন ডাকাতি তো দুই প্রকার হয় একটা হয় মানুষের করে সুযোগের টাকা হাতিয়ে নেয়া তার ভিতর সবচেয়ে বড় আমি ছাত্র সমাজ ভাইদেরকে বলবো যখন তোমরা এই বাংলাদেশকে একটা সুন্দর একটা নতুন সরকার তোমরা নিজেরা উপহার দিয়েছো বাংলাদেশের মানুষের গণ অধিকার ফিরিয়ে দিয়েছো তোমরা এই অধিকারটা ফিরিয়ে দাও যেই ডাকাতের দল এই দ্রব্য দাম বাড়িয়ে আজকে আমাদেরকে কষ্ট দিচ্ছে আমাদেরকে মানুষের পাশে দাঁড়াবার জন্য সুযোগ না করে দিচ্ছে এদের পাশে একবার উৎখাত করে এবং লুট করা হচ্ছে আমরা যেখানে গ্রাম আমি শুনলাম এই রাত্রেও লামপুর ডাকাতি হয়েছে আমরা আসছি এত কষ্ট করে লাখ লাখ টাকা নিয়ে ত্রাণ দিতে আর আপনারা এখানে ডাকাতি করেন আল্লাহ এদের পর আপনার গজব নাজেল করেন যারা এত কষ্ট করে আমরা আসছি আর আপনারা করতেছেন ডাকাতি আমি ছাত্র সমাজ ভাইদেরকে বলবো অতি তাড়াতাড়ি আর্মি ভাইদেরকে দিয়ে তাদেরকে সাহায্যতা করেন এবং যারা দ্রব্যমূল্যের দাম এই সুযোগে সদ্ব্যবহার করে বাড়ায় দিছে তাদেরকে অতি তাড়াতাড়ি আইনের আওতা না হোক যেই কোম্পানি হোক যেই কোম্পানি হোক যেই বাপের বেটাই হোক যেখানে বসে হোক তাদের বিরুদ্ধে আইনতভাবে ব্যবস্থা নেওয়া হোক এই উদ্যত আহ্বান আমি সরকারকে জানাচ্ছি ছাত্র সমাজ ভাইদেরকে আমি উদ্যত আহ্বান করতেছি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন সর্বশেষ যেহেতু সবাই কথা বলছেন শাহেখ ইলিয়াসুর রহমান জিহাদি বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র জুবাই রহমদ তাসরিফ কারি আবুর রায়হান সানে সাহাবার চেয়ারম্যান এবং মুফতি আব্দুল কায়ুম মোল্লা যিনি হাফেজ গড়ার কারিগর সাথে আছেন আমার স্নেহের অত্যন্ত মোহব্বতের মানুষ জুনায়ত আল হাবিব সহ বাংলাদেশ মানব কল্যাণ পরিষদের মহাসচিব মালানা রমজান মি শফিক সহ আমি আজকে সকলের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে সমস্ত অসাধু ব্যবসায়ীরা সুযোগে সদ্ব্যবহার করে সিন্ডিকেট করে আমি একটা চিরার বস্তা মূল্য করেছি তেরোশো টাকা পাঁচ মিনিট পরে যখন ওই দোকানে আবার আসছি মুড়ির দোকানে কথা বলে চিরার দোকানে আবার আসার পরে প্রতি বস্তা প্রতি দুইশো টাকা বাড়াইছে তারা যখন প্রতিবাদ করলাম প্রতিবাদ করার পরে বিকেলবেলা আবার যখন মালানতে গেছি আমরা বৃহস্পতিবার আমাদের কেরানিগঞ্জ জিনজিরাতে দেখি বস্তা প্রতি পাঁচশো টাকা বাড়াইছে শুধু এক চিরা মুফতি আব্দুল কাইম মোল্লা সাহেব তিনি বলছেন এই জায়গা আসার পরে তারা তো তিন দিন যাব এই ফেনিতে আসেন তিন দিন আগে তারা যেই মুড়ি কিনছেন ষাট টাকা আজকে সেই মুড়ি নব্বই টাকা রাখা হয় এই সমস্ত অসাধু ব্যবসায়ীদেরকে ছাত্র জনতার মাধ্যমে দোলাই করতে হবে কথা বলেন পরিশেষে আরেকটা মেসেজ আমরা দিতে চাই সানে সাহাবার কাউন্সিলর সহ চেয়ারম্যান সহ এবং আর রায়হান পরিবারের সদস্য সদস্য আর রায়হান পরিবারের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সহ বাংলাদেশ মানব কল্যাণ পরিষদের প্রধান উপদেষ্টা সহ সকলের মাধ্যমে আর একটা মেসেজ দিতে চাই ছাত্র জনতার মাধ্যমে আর একটা আওয়াজ আমাদেরকে উঠাইতে হবে যেই ছাত্ররা যেই ছাত্ররা ওই জালিম শাসকের পতন ঘটিয়ে স্বৈরাচারকে বিদায় করে নতুন সোনার বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে এই ছাত্র জনতার মাধ্যমে আলেম ওলামার মাধ্যমে বাংলাদেশের চার লক্ষ মসজিদের প্রতিটা মেম্বার থেকে একটা আওয়াজ উঠাইতে হবে ওই যে সমস্ত পাশের রাষ্ট্র ভারত দাদা বাবুরা আমাদেরকে রাতের অন্ধকারে পানি ছেড়ে দিয়ে আমার দেশের লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছে মানুষকে আজকে রাস্তায় নামিয়ে দিয়েছে আজকে মানুষের টাকা থাকার পরও খাবার পায় না নিজের যান নিয়ে ঝুঁকি গতকালকে দেখেছেন আব্দুল কাই মোল্লা কেরাম সহ তারা হেলিকপ্টারের মাধ্যমেও বাচ্চা উদ্ধার করেছে মানুষদেরকে উদ্ধার করেছে ওই দাদা বাবুদের ফারাক্কাবাদের তিস্তা চুক্তি আমরা যুগের পর যুগ শুনতেছি আর চুক্তি মুক্তি আমরা চাই না সরাসরি ফারাক্কার পরিবর্তে আর একটা বাংলাদেশের পক্ষ থেকে বাদ নির্মাণ করতে হবে মুহূর্তে বাংলাদেশকে রক্ষা করতে হলে প্রথম অন্তর্বর্তী সরকারের প্রতি অন্তর্বর্তী উপদেষ্টাদের প্রতি আমাদের ছাত্র জনতার ওলামাই ক্রামের আপামার জনসাধারণের একটা দাবি থাকবে আপনারা প্রয়োজন আলাদা একটা গণচাদার ব্যবস্থা করেন যেই সমস্ত মেহনতি মানুষেরা তাদের ঘাম জড়ানো অর্থ দিয়ে প্রবাসীরা রেমিডেন্স পাঠিয়ে প্রয়োজনে আমাদের ওই ফারাক বাদের পরি যেই বাদ আমরা নির্মাণ করব ওই বাদের জন্য আলাদা একটা অ্যাকাউন্ট করেন পাবলিক প্লেস করে দেন আমার দেশের রিক্সা চালক থেকে শুরু করে আমার দেশের সুইপার থেকে শুরু করে আমার দেশের রেমেডিস যুদ্ধারা পর্যন্ত আপনাদের ওই অর্থায়নে তাদের গাম জড়ানো পয়সা দিয়ে এই দেশের বাদ নির্মাণ করতে সহযোগিতা এই জন্য অন্য কোনো টাকার দরকার হবে না আমাদের দেশের জনগণ করবে যদি সেটাও সম্ভব না হয় প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে এবং বাংলাদেশের চার লক্ষ মসজিদের ভিতরে আপনারা ইমামদেরকে বলে দেন খতিবদেরকে বলে দেন খতিবদের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে ওই সমস্ত ওলামাই কেরাম এবং শিক্ষকেরা রাষ্ট্রীয় কোষাগারে তারা টাকা ব্যবস্থা করে দিবে ওই বাদ নির্মাণ করার জন্য সর্বমহল এই আওয়াজটা উঠাইতে হবে আমি আপনাদের কাছে এই দাবিটা রাখলাম আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে কবুল করব